এই হাঁসের পোড়ায় নিতেই হবে।
হ্যাঁ, ছোট ছোট দু একটা থেকে গেলে সেগুলো পড়ে যাবে।
বন্ধুরা সন্ধে কিন্তু হয়ে যাচ্ছে, আর হাঁসের খোপের ধারে চলে এসেছি। আর হাঁস আমরা চারটে হাঁস কিনেছি। শীতের সময় হাঁস কিন্তু খাওয়া হয়নি, সন্ধ্যের সময় এই হাঁস ধরবো এখন খোপের দিয়ে। আর সে সারা গ্রাম খুঁজে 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 চারটে হাঁস জোগাড় করে নিয়ে এসেছি। এখন হাঁসের ঘরে ঢুকবো। ওই দেখো হাঁস, এই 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 দুটো বের করেছি, এই যে দুটো জোড়া হাঁস, এই দুটোই আজকে Picnic হবে।
ওকা বন্ধ করে দাও, নাহলে বেরিয়ে যাবে হাঁস।
হ্যাঁ এই তো দুটো রয়েছে এখনো ভিতরে, দুটো পরে হবে। চলো এবার টুঙের দিকে চলো। আসো আসো, সন্ধ্যা হয়ে গেল।
চলো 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 চলো।
জোড়া হাঁস কাকা, হ্যাঁ গ্রাম তো খোঁজ করে নিয়ে আসি বুঝলে।
হ্যাঁ জোড়া হাঁস, ভালো কাজ করিস। হাঁসের সাইজ দুটো সত্যি বন্ধুরা দারুণ হাঁস, আজকে পুরো জমে যাবে।
একদম
শীতকালে আজকে একদম ফুল জমায় দেবো।
আসো আসো আসো, হয়ে গেল। হ্যাঁ
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি সন্ধ্যায় একদম জোড়া হাঁস নিয়ে, কি তাই তো?
একদম।
বন্ধুরা হাতে নিয়ে নিয়েছি ময়দা আর কৌশিকের হাতে জোড়া হাঁস। তার মাঝে কি হবে কাকা বলে দাও।
একদম
আমি বলবো না, দেখো রান্ধুনি বলবে আজকে।
হ্যাঁ আচ্ছা রান্ধুনি কে?
দেখো এটা একদম ফুল, একদম লাল লাল কষা কষা ঝোল হবে।
ওই যে গানা। আচ্ছা
ঠিক আছে, আর ময়দা দিয়ে লুচি হবে ভাই,
আর ময়দা?
বাহ,
ঠিক আছে?
ও দারুণ, একদম
এই দেখো ঠান্ডা, হ্যাঁ একদম।
লুচি আর হাঁসের মাংস, শীতকাল মানে হাঁস চলবেই কাকা।
আর এই ঠান্ডার সময় এরকম জোড়া হাঁস আর এই মানে সবাই মিলে যে খাবো, এরকম কিন্তু একটা অনুভূতি আলাদা আসবে, তাই না?
একদম
একদম।
খুবই মজা হবে।
তো চলো, আর করবো আমাদের আজকের ভিডিওটা আমরা এখান থেকে বন্ধুরা রাত কিন্তু দেখতে দেখতে হয়ে যাচ্ছে, আর এখন কেটে নেবো হাঁস।
হ্যাঁ শুরু করি।
দাও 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 ভাই দাও।
আহ দেখো আজকে পুরো দেশি হাঁস, পাতি হাঁস,
হ্যাঁ
বন্ধুরা সবার প্রথমে আমাদের কাজ পড়েছে হাঁসগুলো মানে ছাড়ানো, পরিষ্কার করা।
পরিষ্কার করা।
গরম জল করে মানে ভিজিয়ে নিয়েছি, এখন শুধু পশম তুলতে হবে।
কিন্তু হাঁস খাওয়া সবথেকে জ্বালা হলো কি বলতো, এই যে
কে?
এই পশমগুলো তো
ও
এই ছোট বসন তুলতে কি কষ্ট হয়।
লাগে
আমারটা তাও অনেকটা পরিষ্কার আছে দেখো।
তোমরা পরিষ্কার আছে না?
হ্যাঁ
তাহলে ওইটা আমার দরকার, তুমি নাও।
না না ওইটা তুমি ধরেছো, ওইটা আমি ধরেছি এইটে।
আচ্ছা তাই হোক না।
এই যে ছোট কালো কালো পশমগুলো না,
হ্যাঁ এই ছোট ছোট এগুলো পশমগুলো না, এগুলো খুব অসুবিধা হয় তুলতে।
কাকা এই দেখো, কষ্ট করে তুললে কি হবে, খাতে যে টেস্ট লাগে আলাদা মজা, মানে সেই মজা।
হ্যাঁ হাঁস খাতি একটা আলাদা মজা না, সেই মজা।
শীতকালে না জমে যাবে কি দাদা?
একদম পুরো জমে
আর তার সাথে হবে লুচি। আহ
ভাই, এই যে হাঁস যে কি স্বাদ, ভালো স্বাদ কিন্তু, কিন্তু এই যে গুছতি, এই যে পরিষ্কার করতি, হ্যাঁ
হ্যাঁ ওই তো কথা আছে না, ডালির মজা তলে, আর হাঁস খাওয়ার মজাই ছাড়াতেই।
ছাড়াতে
কি জ্বালা ভাই।
এ ছাড়াই আবার ওই হলুদ লাগা পোড়াতে
হ্যাঁ
হ্যাঁ
এই বুঝলাম।
না না তুলবো যত সময়
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার
তুলে নেবো,
সম্ভব, যতক্ষণ সম্ভব ততক্ষণ তুলতে থাকবো।
করে ফেলবো।
টাইম লাগবে ভাই অনেক।
চারজনে বসে পড়েছি।
লাগলো চারজনে কতক্ষণ, 1 ঘন্টা লাগলো,
হয়ে যাবে।
হ্যাঁ না
কোনো ব্যাপারই না।
বন্ধুরা আমি কিন্তু বসে পড়ছি মশলা করতে, আর কাকারা কিন্তু হাঁস কাটছে ওখানে। মশলাগুলো তাড়াতাড়ি রেডি করে নেবো, নিয়ে তারপরে হবে একদম কষা কষা হাঁসের মাংস।
দাও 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 কাকা দাও।
হ্যাঁ দাদা, এটা হাতে ধরে রাখো তো, আমি এক একটা করে পোড়াতে পারবো, দুটো একসাথে তো পোড়ানো যাবে না।
হুম হুম ধরলাম। ভালো করে হলুদ লাগাইছি তো,
হ্যাঁ একদম হলুদ চোখা হলুদ লাগাইছি তো।
এই হাঁসের পোড়ায় নিতেই হবে।
হ্যাঁ ছোটো ছোটো দু একটা থেকে গেলে সেগুলো পুড়ে যাবে।
বাবা আগুনও জ্বলিছে বা,
কি তাপে
এরকম না তা বললে হবে,
শীতকালে আগুনও পোড়ানো হয়ে যাবে।
এই জ্বলছিল না। আরে বাবা বসা যাচ্ছে না, তুমি যা তাপ দেছো।
ভাই এই যে গরম, সে যে কি শান্তি বাবা।
বন্ধুরা হাঁস কিন্তু পোড়ানো হয়ে গেছে, হলুদ লাগানো। আর এর গায়ে না একটু গুড়ি লোম হইলো, তাই না?
হ্যাঁ
সেই জন্য একটু সময় লেগে গেছে। আবার পোড়ালাম অনেকক্ষণ বাদে, মানে অনেকক্ষণ,
অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ টাইম ধরে।
হ্যাঁ অনেকক্ষণ টাইম ধরে পুড়িয়েছি। এবার হবে কাটা।
হুম
কাকা শুরু করে দিলাম।
কাটো কাটো, কাটো।
হ্যাঁ শীতে শীতে জমে যাবে পুরো তেলালা হাঁস। গ্রাম থেকে খুঁজে খুঁজে নিয়ে আসি, কি
তেল তাপে
কি তেল বেরিয়েছে বলো,
কষ্ট করে।
তাপে ওর গাতে তেল বের হয়ে গেছে।
কি তেল বেরিয়েছে,
কি কত এই সময় তো ধান উঠেছে, আর এই সময় দেখো হাঁসের, দেখো এই যে তেল ভর্তি, দেখো দারুণ হাঁস, তাই না?
হ্যাঁ ও তেল ভর্তি, সেই তেল। দারুণ দারুণ।
গ্রাম থেকে খুঁজে নিয়ে আসি, আমি আর প্রশান্ত গেলাম দুইজনে সকালবেলা।
ও
আরো দুটো রয়েছে আনা, পাওয়া যায় না হাঁস, বুঝলে
হুম।
না। এবার হবে পিস করা। এই পিস
প্রচুর শক্ত না?
কাটতে বেশ শক্ত, মানে খুব শক্ত।
হ্যাঁ
খুব শক্ত, তাই না?
হ্যাঁ, এবার দারুণ কাটছে,
এবার এবার কাটতে তো হবেই।
হয়ে যাবে। হ্যাঁ।
ব্যাস সুন্দর পিস একদম, দারুণ পিস দেখো।
বন্ধুরা কাজ বাজ কিন্তু খুব তোড়জোড় চলছে। কাকা বাইরে হাঁস কাটছে, আমি বসে পড়ছি ময়দা মাখাতে, আর কৌশিক ভাই দিকে মশলাপাতি সব গুছিয়ে নিচ্ছে। কৌশিক ভাই এই দেখো ময়দাটা আগে থাকতে মাখিয়ে রাখি, তাহলে একটু ভালো সফট হবে।
এই টমেটোটাও কেটে দিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদা তেল দিতে হয়।
তারপর আগে মাংস করবা তো?
হ্যাঁ,
ময়দার মধ্যে কিন্তু সবকিছু দেখা গেছে, নুন, চিনি, এবার দেবো রিফাইন তেল। এবারে তো হবে জাদু।
ভালো করে মাখাতে হবে নাকি ভাই?
ভালো করে মাখায় রাখিয়ে দিতে হবে।
ঠিক আছে মাঝি ভাই,
একদম পুরো ফুল ঠিক আছে।
কাটতে যাও, কাট দিয়ে
না কাঠটাও ঠিক আছে।
পিস ঠিক আছে না?
পুরো দৌড় পিস।
পুরো তেল আলা পিস, ঠিক আছে।
কৌশিক ভাই হয়ে গেছে কিন্তু, বুঝলে?
ও এবার জল দিয়ে দাও, জল দিয়ে দাও, দারুণ হয়েছে।
এই দেখো দেখো, হালকা হালকা করে জল দিয়ে মাখাতে হবে, বুঝলে?
দাও
অল্প করে জল দেবো, অল্প করে মাখাবো।
কাকা, মাংস কাটা কতদূর?
এই সবে একটা হয়েছে।
আচ্ছা কাটো।
ভাই হচ্ছে তো?
পুরো একদম দৌড়চ্ছে।
এর উপরে তো লুচি হবে নাকি?
চলুন ভাই, এই দেখো, এদিকে দেখো প্লেটের দিকে এই রসুন, রসুনের মানে পরিমাণটা বুঝতে পারছিস তো?
হ্যাঁ। হুম হুম,
রসুন সবসময় হাঁসের মাংস তো বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
আদা রসুন মিক্সিতে পেস্ট করে নেবো, দিয়ে দিলাম। আর এই কটা থাকবে গোটা, বুঝলে ভাই?
আচ্ছা, আর ওটাও তো গোটা থাকবে তাই তো?
এগুলো গোটা যাবে। হ্যাঁ ওটাও গোটা যাবে, এটাও গোটা যাবে। আর আদা।
ও কদ্দূর, আমার কিন্তু ময়দা মাখানো কমপ্লিট, তেল মাখায় রেখে দিচ্ছি।
এই গুলে কাটি
মোহন ভাই খুব সুন্দর করে মশলাটা পেস্ট করে নিল ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
তেল মাখায় রেখে দিই, তাহলে সব থাকবে।
কি লোক লোকটা
না, কত কি করলে হাঁসের মারাত্মক তেল হয়েছে।
তাহলে তো কি
বাবা কি তেল এ, দেখো শুধু
এর ভিতরে আছে না কাকা? ও
চর্বি চর্বি হয়ে গেছে তো।
চর্বি, মানে আমার হাত পুরো তেল তেল হয়ে গেছে, মারাত্মক তেল, দারুণ তেল।
দারুণ হবে।
তুমি এবার সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে আসো, এদিকে আমাকে গোছানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা কাকা জমায় রান্না করে দেবা।
এই যে মশলা রেডি করে ফেলাইছি ভাই।
ঠিক আছে।
বন্ধুরা বসে পড়ছি কিন্তু মশলা করতে। আর কৌশিক ভাই শরীরটা একটু খারাপ, কৌশিক ভাই পেটে একটু ব্যথা ব্যথা করছে, তার জন্য আমি আজকে রান্না বান্না করবো।
ভাই সবকিছু আমি আসি, করো না, তুমি ভালো রান্না করো ভাই।
হুম
কেন আদা বাটা আর আদা রসুন আর পেঁয়াজ বাটা আর টমেটো একসঙ্গে মিক্স করা ছিল।
হুম, আদা রসুন আর এটা হলো পেঁয়াজ। বন্ধুরা মশলা কিন্তু সব রকম দেওয়া গেছে, এবার যাবে একটু সরিষার তেল,
ভাই কোট গাঁততেন
করিকার তেল
মাখাও ভাই,
মাখানো।
শুরু করো শুরু করো শুরু করো।
আহ
ভাই এতটা মাংস 6-7 জনে খাবো কি বুঝতে পারছো কতটা করে পাবো?
না ভালো মাংস হয়েছে কিন্তু।
হ্যাঁ
সেই মাংস।
অনেক মাংস হয়ে গেল। কৌশিক ভাই, তাহলে কিন্তু রান্না বসিয়ে দিলাম।
ও হ্যাঁ দাও।
বন্ধুরা কড়াই গরম হয়েছে, দিয়ে দেবো প্রথমে সরিষার তেল,
কই কাটতে ভাই?
পরিষ্কার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলার এক্সট্রা ফল। এবার যাবে মাংস। আলাদা ঢেকে দিই। এটা কিন্তু মাংসের তেল সব। মাংস দিয়ে তেল বেরোইছে, আর বেশিক্ষণ কষলে কিন্তু ভাজা ভাজা মতো হয়ে যাবে। জল দিয়ে দেবো এবার।
দিয়ে দাও, দিয়ে দাও ভাই।
ভাই তরকারি কিন্তু প্রায় হয়ে আছে কিন্তু,
হ্যাঁ ভাই ফুল একদম জমায় ফেলাছে তো পুরো একদম।
একদম পুরো একদম মাখা মাখা হবে, বুঝলে তো?
হুম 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 ফুল মাখা মাখা।
লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো।
হ্যাঁ ভাই লুচির সাথে খাবো, একটু ঝোল কম হবে, ফুল মাখা মাখা।
হ্যাঁ, একটু গরম মশলা দিয়ে নামায় নেবো, বুঝলে তো?
হুম হুম হুম। ও ভাই দেখে তো আর লেট করতে ইচ্ছা হচ্ছে না,
এখন লুচি ভাজতে হবে তো, লুচি তো ভাজা নেই।
ওইটাই তো প্রবলেম।
নাও তরকারি কিন্তু কমপ্লিট, নামিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। তুমি তরকারি নামিয়ে দিয়েছো, আমি এদিকে লেচি কাটতে বসে পড়েছি।
হ্যাঁ বসো বসো।
আর তো খেতে দিতে হবে তাড়াতাড়ি করে।
হ্যাঁ
বাহ, আজকে লুচিগুলো দাদা একটু বড় বড় হবে বুঝলে, 2-4 পিস খাবে পেট ভরে যাবে, বেশি খেতে হবে না,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বড় বড় করলে কি বলতো, ভাজতেও কম টাইম লাগবে।
কম টাইম লাগবে। হ্যাঁ,
আবার তার উপর আমি আজকে প্রথমবার হাঁসের মাংস খাবো।
ও বাবা,
তুমি হাঁসের মাংস প্রথম?
আমি খুব এক্সাইটেড এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাওনি কোনোদিন?
না, আমি প্রথমবার হাঁসের মাংস খাবো।
বাহ, লুচি দিয়ে ভালো স্বাদ লাগবে,
গেল গেল রানিং গেল।
দেখবা হয় কিনা। হ্যাঁ
আমার তেল গরম হয়ে গেছে কিন্তু আমার।
এই তো হয়ে গেছে, কতক্ষণ লাগে?
নাও জলদি ভালো, আমার এখন তেল গরম হয়েছে, দিয়ে দিচ্ছি কিন্তু আমি।
হ্যাঁ দাও, দেখো লুচি ফোলে কিনা।
হ্যাঁ বলবে তো অবশ্যই,
ময়নটাকে দিস দেখতে হবে না,
সেটাই। একদম ফুলকো লুচি।
একটু লাল লাল করে ভাজো ভাই। কল্যাণ ভাই, আমার বেলা কমপ্লিট একদম।
হ্যাঁ এটা কি লাস্ট?
কতক্ষণ লাগে?
তাহলে তোমার লাস্ট হলে আমারও লাস্ট।
হ্যাঁ
বন্ধুরা, রান্না বান্না তো পুরো কমপ্লিট। ফুলকো লুচি কয় পিস করে? 4 পিস করে দিই, ঠান্ডা জমে যাবে গো।
হ্যাঁ, ফুল জমে যাবে।
তাহলে কয়জন আমরা? 6 জন।
ছজন।
হ্যাঁ ছজন।
ঠিক আছে, জমে গেছে পুরো কষা কষা কাকা।
হ্যাঁ কষা মাংস।
দেখো লুচির সঙ্গে একটু কষা মাংসই ভালো লাগে, বেশি ঝোল হলে আবার অতটা ভালো লাগে না।
বাহ দারুণ, পড়ে না যাইস। শুরু করো শুরু করো শুরু করো।
বলতে হবে না, শুরু করে দিয়েছি।
শুরু করতেছো? এই তো আমি শুরু করে দিলাম।
এসব বলা লাগে,
কি টেস্ট,
এইসব খাবার বলতে হয়।
জমে গেছে একদম পুরো।
সেই টেস্ট।
শীতকালের হাঁস না, ফুল তেল।
ফুল তেল,
পুরো একদম কষা কষা,
আহ,
সেই সব
যে কি স্বাদ বাবা।
দারুণ লাগছে।
চোখা তকটে
দারুণ দারুণ।
এর সাথে আর ভাগ হবে না।
না
কাকারাতে জাদু আছে বুঝলে।
একদম
না, আজকে কল্যাণ ভাই রান্না করেছে।
আজকে কল্যাণ ভাই রান্না করেছে।
ও তুমি বলছো?
হ্যাঁ,
তাহলে কাকা, তাহলে তুমি জাদু দিয়ে দিয়েছো বুঝলে।
সত্যি আছে দিদি,
সত্যি দারুণ রান্না, দারুণ
ফুল জাদু।
মানে সেই রান্না দিয়েছে ভাই।
রান্না।
সেরা ভাই, সেরা।
ধন্যবাদ ধন্যবাদ।
আজকের পর দিয়ে তুমি রান্না করবা, ঠিক আছে? কিছুদিন।
আচ্ছা আচ্ছা।
হাঁসের কি কত বাড়ির হাঁস তো খাইয়ে দিয়ে বড় হয়েছে, আর তেল হয়েছে যেরকম, রান্নাটাও সেরকম জমানো হয়েছে,
রান্নাও সেই হয়েছে,
সেরকম জমি দিয়েছে,
টেস্টও হয়েছে সেটা।
মাংস একদম নরম সফট হয়ে গেছে।
সেই নরম হয়ে গেছে মাংস। হাঁসের মাংস এত নরম করলে তাই দেখতে হবে বিনা প্রেশার করে পুরো ছাড়া, তাই না?
সেরকম জমি দিয়েছে।
হ্যাঁ, প্রেশার কুকার লাগে।
হ্যাঁ,
সত্যি দারুণ দারুণ দারুণ।
ও সবাই মিলে ধন্যবাদ।
আমারটা দিয়ে দাও, আমারটা দিয়ে দাও, আমারটা কাকারটা দিয়ে দাও।
সত্যি দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আলু মাংস,
একদম সেই স্বাদ, এ হাতে কোনো জবাব হবে না।
একদম হুম স্বাদে।
দারুণ দারুণ,
হুম। সুখ ভাই, আমি এটা প্রথমবার খাচ্ছি, সেই অসাধারণ রান্না। মিলন ভাই, হাঁসের মাংস প্রথমবার খাচ্ছি, সত্যি অসাধারণ খেতে এবং সেই স্বাদ।
হাঁসের আর শীতের শুরুতে তো হাঁসের একটু তেলও হয়েছে, আর টঙে বসে সবাই মিলে একসাথে খাচ্ছি তো সত্যি বলতে একসাথে খাওয়ার একটা মজাই আলাদা, যদিও
একদম
একদম একদম
একদম দারুণ দারুণ।
দারুণ টেস্ট ভাই, সেরা সেরা ভাই সেরা।
কি স্বাদ, এ স্বাদের ভাগ হবে না।
না
একদম।
আজকে ভাইপো নেই, রাজু নেই, ও গেছে কলকাতায়, ও পালো না, ওর ভাগে নেই, ভাগে নেই,
ভাগ্যে নেই।
ভাগ হবে না।
এই স্বাদের ভাগ হবে না।
দেখো একদিন আমরা কিন্তু সেই চিকেন রোস্ট করে খেলাম, সেদিন তোরা কোথায় ছিল না, আজকে রাজু দাঁড়ে।
এ কোথাতে ছিল না, বাড়িতে ছিল।
আজকে রাজু ভাই নেই।
দারুণ খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু জোরদার চলছে। আর রাত বলতে এখন বাজে প্রায় 10:30 বাজে যায়। শীতকালের রাত তো ঠান্ডা, মানেই বাইরে কিন্তু ঠান্ডা। এই আমরা ঘরের ভিতর রয়েছে বলে বোঝা যাচ্ছে না,
অতটা ফিল হচ্ছে না,
বাইরে পুরো কুয়াশা অন্ধকার হয়ে গেছে।
না অতটা ফিল হয়, হ্যাঁ কুয়াশায় পুরো অন্ধকার হয়ে গেছে। আর
আর শীতকাল রাত কিন্তু কাকা 10:30 মানে অনেক রাত কিন্তু।
অনেক রাত, শীতকালের রাত না।
কারণ 5টা 6টার মধ্যে সন্ধ্যা হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর এখনো খাওয়া দাওয়া করবো, এখনো তো ধীরে ধীরে সবাই মিলে একটু মজা করে খাবো, একটু গল্প করবো, তাই না?
একদম একদম।
একদম।
একদম একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর কোন বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।